ভালো আছেন। আপনারা তো জানেন আমি কয়েকটা গরু লালন পালন করে থাকি। আর এখানে আমার চারটা ষাঁড় গরু আছে, আর গাভী গরু আছে দুইটা, আর এটা হচ্ছে বাচ্চি। আর এখানে আজকে আমি ষাঁড় গরুগুলোকে আমি দিব জাইমোভেট পাউডার। এটা দেওয়ার কারণ হচ্ছে যে আমার গরুগুলোকে কয়েকদিন থেকে মানে খড় খাওয়ার কারণে, খড়ে হয়তো বা ব্যাকটেরিয়া বা জীবাণু থাকার কারণে পাতলা পায়খানা হচ্ছে। আর আমার খড়গুলো যেহেতু ভিজে গেছিলো, তো এই জন্য খড়গুলো প্রায় অনেক খড় নষ্ট হয়ে গিয়েছিলো। আর সেই পচা খড়গুলোর কারণে হয়তো বা ব্যাকটেরিয়া বা জীবাণু গরুর পেটে ঢুকেছে। এজন্য কয়েকদিন থেকে দেখতেছি গরুগুলো পাতলা পায়খানা করতেছে। এজন্য আজকে আমি জাইমোভেট নিয়ে আসলাম। আর এটা জাইমোভেটটা খাওয়ার মূল কারণ হচ্ছে এটা ক্ষুধা বৃদ্ধি করে পশুর, আর হজম শক্তি বৃদ্ধি করে। এতে করে আপনার পাতলা পায়খানাও রোধ হবে। তো আসেন একটু এগুলো দিই আমি। আর এগুলো মূলত আমি খাবারের সাথে, এদিকে আয়, এদিকে আয় সামনে। আর এগুলো মূলত আমি খাবারের সাথে মিক্স করে দিব। খাবার বলতে আমার পানি, যে পানি দানাদার খাবারের সাথে আমি মূলত চারটে জাইমোভেট নিয়ে আসছি। এর মধ্যে আজকে দিব দুইটা, মানে চারটা গরুকে হাফ হাফ করে দিব। কালকে আবার দুইটা দিব হাফ হাফ করে। তো এগুলো এখন আমি কাটবো। আর আমার গরুগুলো দুই দিন থেকে পেট খারাপ হওয়ার কারণে অনেকটা শরীর স্বাস্থ্য অনেকটা ক্ষতি হয়ে গিয়েছে, মানে শরীরগুলো অনেকটা শুকাই গিয়েছে। এর আগে কিন্তু মোটামুটি ভালো স্বাস্থ্য ছিল, কিন্তু দুই দিন থেকে পাতলা পায়খানা বা পাতলা পায়খানা নরম হওয়ার কারণে অবস্থা খারাপ হয়ে গিয়েছে গরুগুলোর। তো এখন এগুলো আমি পানির সাথে মিক্স করে দিব হাফ হাফ করে একটা গরুকে। এদিকে দেখো, এগুলো মূলত দেওয়ার পরে আমি এখানে দানাদার খাদ্যগুলো মিক্স করে দিব, তাইলে তারা সুন্দরভাবে খাবে। এই যে আমি দানাদার খাদ্য নিয়ে আসছি, এখানে দেখো তো দানাদার খাদ্যগুলো, এই যে এখানে মূলত ভুট্টা, তারপরে ভুসি এগুলো সিদ্ধ করে দিয়েছি আমি। এই তারপরে এগুলোকেও দিয়ে দিলাম, এগুলো হাফ হাফ করে দিচ্ছি। একদিনও দেওয়া যায়, কিন্তু আমি দুই দিনে দেবো, এতে করে ভালো হবে। আপনারা যাদের গরুর রুচি কম প্লাস হজম শক্তি হয় না, হজম শক্তি কম, তাদের এই জাইমোভেট পাউডারটি খাওয়াইতে পারেন। এটা গরুর জন্য অনেক উপকারী। আমার খাওয়ানো লেট হয়ে গিয়েছে, আর দু একদিন আগে খাওয়ানো দরকার ছিল। দেখেন দেওয়া শেষ। এখন আমি দানাদার খাদ্যগুলো মিক্স করে দিব, তাইলে তারা খুব খুব সুন্দরভাবে পানিটা খেয়ে ফেলবে, নয়তো এমনি খালি পানি খাবে না। এই জন্য আপনারা দানাদার খাদ্যের সাথে এটা দেওয়ার চেষ্টা করবেন। গরুগুলো একটু দেখাতো ভালো করে। তো বন্ধুরা আজকে পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।